বাদশাহ আদের দুপুত্র ছিল। জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল সাদিদ এবং কনিষ্ঠ পুত্রের নাম ছিল সাদ্দাদ। বাদশাহের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র সাদিদ তার মৃত্যুর পর পরই তার ক্ষমতা গ্রহণ করেন এবং সে 700 বছর পর্যন্ত বহু প্রতাপে তার শাসন কার্য চালান। সে ছিল কাফের, তবে সে প্রজাদের উপর সুবিচার করত, মনোযোগী ছিল। তার শাসন প্রণালী এমনই ন্যায়নিষ্ঠা ছিল করা ছিল যে তার রাজ্যে বাঘ ছাগলও এক ঘাটে পানি খেত। এমনকি তার ন্যায় বিচার ও শাসনের কথা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছিল। সে একজন ন্যায়নিষ্ঠ শাসক ছিল, তেমনই জ্ঞান, বুদ্ধি ও বিচক্ষণতায় তার যশ ও সুখ্যাতি ছিল। তার ন্যায় বিচার এবং সুশাসনের ঘটনাবলী প্রবাদের মতো মনে হতো। একটা ঘটনা থেকেই বোঝা যায় সুশাসনের ফলে দেশের জনসাধারণ কীরূপ সৎ এবং নিঃস্বার্থ হয়ে উঠেছিল এবং সাথে সাথে তার বিচারের ক্ষেত্রে বুদ্ধিমত্তা সম্পর্কেও অবহিত করা যাবে। একবার এক প্রজা অন্য এক প্রজার নিকট একখণ্ড জমি বিক্রয় করল। ক্রেতা স্থায়ী প্রয়োজনে ক্রয়কৃত জমি খনন করতে গিয়ে ভূগর্ভে অজস্র স্বর্ণ ও রৌপ্য প্রাপ্ত হলো। সে তো সম্পূর্ণ জমির পূর্বের মালিকের কাছে নিয়ে বলল। জমি ক্রেতা বলল, তোমার জমির নিচে এই মালগুলো পাওয়া গেছে, তুমি গ্রহণ করো। জমির বিক্রেতা বলল, এ মাল আমি গ্রহণ করব কেন? এ মালিক তো এখন তুমি, কেননা আমার বিক্রিত জমির নিচে যা পাওয়া গেছে তা ন্যায্যত অধিকার তোমার। ক্রেতা বলল, তা কি করে হয়? আমি তো কেবল তোমার জমিটুকু খরিদ করেছি, আমার সাথে তো তোমার এমন কথা ছিল না যে জমির সাথে অন্য কিছুরও আমি অধিকারী হব। এভাবে দুজনে বাদানুবাদের পর কেউই জমির নিম্নস্থ মাল গ্রহণ করতে রাজি হলো না। অবশেষে সে বাদশাহ সাদিদের দরবারে চলে গেল। সে দুজনের কথা শুনে অবাক হয়ে ভাবল যে ধন সম্পদের প্রতি এত বিতরাগ হওয়া সত্যিই প্রশংসনীয়। তৎক্ষণাৎ বাদশাহ ভেবে পেল না সে এই ঘটনাটা কিভাবে ফয়সালা করবে, কিন্তু এক মুহূর্ত চিন্তা করে সে একটা সুন্দর বুদ্ধি বের করলো।
সে দুই মালিকের সঙ্গে কথা বলে জানতে পারলো তাদের মধ্যে একজনের একজন সন্তান আছে, মেয়ে সন্তান, আর একজনের একজন পুরুষ সন্তান আছে। তাই রাজা ভেবে নিল যে তাদের মধ্যে যদি বিবাহ বন্ধন আবদ্ধ করে দেওয়া যায় আর সম্পদগুলো তাদের মধ্যে বন্টন করে দেওয়া, তাহলে আর কোনো কথা থাকবে না সেখানে। সবাই খুশি হলো এই ফয়সালা শুনে এবং সবাই সে ছেলেমেয়ের বিয়ে দিয়ে তারা সুন্দরভাবে তাদেরকে সম্পদগুলো বন্টন করে দিল এবং দুই পক্ষই এতে খুশি হলো এবং রাজার প্রতি খুবই আন্তরিকতা প্রকাশ করলো। এটা দেখে ক্রেতা বিক্রেতা উভয়ে তখন তার অপূর্ব বুদ্ধিমত্তা এবং সুন্দর বিচারে খুশি হয়ে প্রত্যাবর্তন করতে লাগলো। হুদ আলাইহিসসালাম বাদশাহ শাহিদকে হেদায়েতের জন্য বহুবার তার দরবারে যাতায়াত করেছিলেন, কিন্তু বহু সদ্গুণ থাকা সত্ত্বেও সত্য ধর্ম গ্রহণ করল না। শেষ পর্যন্ত বেঈমান হয়ে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে।
আসলে সত্যি কথা কি জানেন, হেদায়েত করার মালিক কিন্তু আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে চান তাকে হেদায়েত দান করেন এবং যাকে চান তাকে পথভ্রষ্ট করে দেন। আল্লাহ তাআলা নিশ্চয়ই কোনো না কোনো কারণে তার উপর বিতরাগ ছিল, যার কারণে সে
তাকে হেদায়েত করেননি এবং সে হেদায়েত হতেও চাননি। হেদায়েত করার মালিক আল্লাহ এবং হেদায়েত থেকে দূরে সরানোর মালিকও আল্লাহ। তাই আল্লাহর উপর ভরসা রাখতে অবশ্যই হবে এবং যতই ভালো কাজ করেন না কেন, যদি আপনি আল্লাহ তাআলার সাথে শিরক করেন, সে কাজে কিন্তু ক্ষমা কখনোই হবে না। আল্লাহ তাআলা যেন সবাইকে এই কথাটি বোঝার তৌফিক দান করে, এই দোয়া করি। আপনাদের সঙ্গে কথা বলতে গিয়ে আমি এটাই ভুলে গেছি আমরা কোথায় বেড়াতে এসেছি। আমরা এসেছি একটা সুন্দর একটা স্থানে, আমরা সবাই মিলে পিকনিক করতে এসেছিলাম। এটা হচ্ছে রংপুর যে ঘাঘট আছে না, ঘাঘট নদীর পাশে যে এলাকাটা, সেই ঘাঘটের ওখানে সুন্দর একটা মার্কেট করা হয়েছে এবং এটা হচ্ছে সেই বাণিজ্য মেলা। সেই বাণিজ্য মেলাতে তো আমরা আসিনি, আমরা এসেছিলাম মেইনলি আমাদের মাদ্রাসা থেকে পিকনিকে। আমরা এখানে অনেক ঘুরেছি, আমার ছেলে মেয়েকে নিয়ে অনেক দূর ঘুরেছি, আমার বোনের মেয়েকে নিয়ে ঘুরেছি, আমার বোনের ছেলেকে নিয়ে ঘুরেছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক সুন্দর জায়গাটা দেখাশোনা করলাম। দেখতে দেখতে আমরা বেরিয়েও যাচ্ছি এবং এবার বেরিয়ে আমরা যাবো হচ্ছে রংপুর তাজহাটে। সেখানে গিয়ে আমরা আমাদের শেষ যে পিকনিকের অংশ, খাওয়া দাওয়া এবং ওখানে যে লটারির ব্যবস্থা আছে সেগুলো করব। সেগুলো করে হয়তোবা আমরা বিকেলের দিকে বাসায় চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে এখানে একটা চাটাই গেড়ে বসে আছি, কারণ সবাই খুব ক্লান্ত। ঘাঘটে এত পরিমাণ রোদ ছিল, বাবুদেরকে নিয়ে হাঁটাচলা করতে অনেক বেশি কষ্ট হয়েছে, কিন্তু তাদের আনন্দের কথা চিন্তা করে আমরা একটু হলেও ঘুরে বেরিয়েছি। আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টার পর্যন্ত আমরা ঘুরেছি এবং সেখানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপর আমরা চলে আসছি এই তাজহাটের বনে। বনের ভিতরে এসে অনেকটা শান্তি পেলাম, কারণ এখানে অনেক ঠান্ডা এবং অনেক ভালো লাগছে এই জায়গাটা। এই জায়গাটাতে বেশ ঠান্ডা লেগেছে এবং বাবুরা অনেক আনন্দ পাচ্ছিল। সবাই এত পরিমাণে বেরিয়েছে যে খাবারের আয়োজন এখনও অনেক দেরি। আমরা আবার সাথে করে খাবার নিয়ে গিয়েছিলাম, এই খাবারগুলো দিয়েই আমরা আজকের কিছু অংশ পূরণ করলাম। পরবর্তী কিছু পর আমাদের খাবার যদিও এসেছে কিন্তু অতটা খেতে পারিনি, কারণ আসলে খাবারের সময়টা পার হয়ে গেলে না খাওয়া খেতে ইচ্ছে করে না। রাজবাড়ির সামনে এই ফুলের বাগানটা ছিল, এটা কি ফুল আমি বলতে পারছি না, যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই ফুলটাকে আমি চিনতে পারছি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, জাস্ট একটা পাতার মতো, কিন্তু ফুল মনে হচ্ছে এটা। আপনাদের যদি কেউ জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।